Welcome to চলে আসলাম কুয়াকাটা।
লেবুর চর, লাল কাঁকড়া, ঝিনুক বীচ, ঝাউবন, তিন নদীর মোহনা, সুন্দরবনের পূর্ব অংশ। আবার এদিকে আছে রাখাইন, তাঁতপল্লী, বৌদ্ধবিহার, মিষ্টি পানির কূপ। আছে কাউয়ার চর আর সূর্যোদয় দেখার জন্য গঙ্গামতির চর।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা কুয়াকাটা সি বিচ থেকে। তো আজকে হচ্ছে জুমাবার, আজকে শুক্রবার জুমার নামাজ পড়তে হবে। এইদিকে মনে হয় একটা মসজিদ আছে যেটার নাম হচ্ছে কুয়াকাটা জামে মসজিদ। ওটা তো আগে প্রথমে হচ্ছে আমাদেরকে নামাজটা সেরে ফেলতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আচ্ছা, গোপালগঞ্জ, হ্যাঁ গোপালগঞ্জ হয়ে আসলাম আমরা, নড়াইল হয়ে গোপালগঞ্জ হয়ে।
গতকাল কি গেছিলেন নাকি ওখানে? কোটালীপাড়া, কোটালীপাড়া একটা অ্যাক্সিডেন্টের ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বিগ ফ্যান ভাই।
আমরা নড়াইল হয়ে গোপালগঞ্জ হয়ে আপনার এখানে আসলাম আর কি। আপনি কয়দিন হচ্ছে না আসলেন?
আমি গতকাল রাত্রে আসছি।
গতকালকে আসলেন, কয়দিন থাকবেন?
থাকবো, শনিবার চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, কথা বলে ভালো লাগলো।
ভালো লাগলো।
আপনার নাম?
ওনা অলিউল্লাহ খন্দকার।
অলিউল্লাহ খন্দকার। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, একটা ছবি তোলা যাবে ভাই?
হ্যাঁ তোলেন না। তা এখন সময় বাজে হচ্ছে ওই যে আজান দিচ্ছে, নামাজটা সেরে ফেলতে হবে।
এই কিছুক্ষণ আগে আমার ভিডিও দেখছি ভাই।
আর আমাদের হোটেল হচ্ছে পেছনে, হোটেলটা একটু দেখাই দাও আমাদের। প্রথমবার আসলেন এখানে নাকি আপনার বাড়ি এখানে?
না, অনেকবার আইছি ভাই।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাকেরগঞ্জ,
বাকেরগঞ্জ। বাকেরগঞ্জ এটা তো ইয়াতে পড়ছে, বরিশালে পড়ছে নাকি ঝালকাঠিতে?
বরিশালে। হ্যাঁ বরিশালে ভিতর। না বরিশালে।
আচ্ছা বরিশালে। আচ্ছা, আমরা তো বাকেরগঞ্জ হয়ে আসলাম, বাকেরগঞ্জের উপর দিয়ে আসলাম।
হ্যাঁ বাকেরগঞ্জ থেকে।
ভাইয়া একটা সেলফি নেওয়া যাবে?
হ্যাঁ নেন না। সো কুয়াকাটা সি বিচটা আসলে খুব সুন্দর। আমি মনে করছিলাম এটা সুন্দর হবে না, কিন্তু দেখলাম যে আসলে কুয়াকাটা সি বিচ খুব সুন্দর। এটাই দিয়ে একটু দেখাও।
জি ভাইয়া ধন্যবাদ।
ঠিক আছে, সালাম।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, দোয়া করেন ভাই।
এখানে হোটেলও সস্তা আছে। আমরা এই এখানে রুম নিলাম দুইটা এসি রুম নিলাম তিন হাজার টাকা দিয়ে। আপনারাও কি রুম নিছেন মনে হয় নাকি চলে যাবেন
ভাই অফিস থেকে আসছি, গ্রামীণ ফোন অফিস।
অফিস থেকে? আচ্ছা, অফিস থেকে সব খরচপাতি, আমাদের তো আমাদের নিজেদের খরচ করতে হয়।
জি ভাই।
এদিকে মসজিদ আছে মনে হয়। আমরা এখনো নাস্তা করি না সকালবেলা, নাস্তাও করবো, সাথে সাথে নামাজটাও সেরে ফেলতে হবে ইনশাল্লাহ। আসলে আমি মনে করছিলাম কুয়াকাটা সি বিচ অতটা সুন্দর না, এত বছর আসি নাই কেন, এখন আফসোস করতেছি আমি। আসলে এখানে আসা উচিত। শুধু কক্সবাজার কক্সবাজার কক্সবাজার, সকাল বিকাল আমরা কক্সবাজার চলে যাই, কিন্তু আসলে কুয়াকাটা বিচও আসলে দেখার মতো। মানে আমাদের হোটেল হচ্ছে, এটা হচ্ছে বেড়িবাঁধ, আমাদের এই পাশে হচ্ছে হোটেল। রাতে কি পরিমাণ বাতাস ছিল না, ক্যামেরার পিছনে নাজিম আছে, তুই বলতে একটু, প্রচুর বাতাস ছিল ভাই, এগুলো বলার মতো না। হ্যাঁ ভাই সেলফি নেবেন? হ্যাঁ নেন না, আসেন। ঠিক আছে চলেন। সো রাতে আমরা সেই একটা বাতাস পাইছি বারান্দায়, এই দিক থেকে বাতাস আসতেছিল, মানে সাগর থেকে বাতাস আসতেছিল, আর আমরা ওখানে বারান্দায় বসেছিলাম। দারুণ একটা অনুভূতি।
এসি রুম নিয়েছিলাম আমরা দুইটা, এসি বন্ধ করে শুধু বাতাসই খাইছি। তো <clears throat> আপনারা আসবেন ভাই, কুয়াকাটায় আসবেন। আসার সময় রাস্তাটা অনেক জায়গায় অনেক জায়গায় ভাঙ্গা আছে, বাট ম্যাক্সিমাম জায়গায় রাস্তা ভালো, কিছু কিছু জায়গায় রাস্তা একটু খারাপ আছে। ঢাকা থেকে আসতে কয় ঘন্টা লাগে I don't know, আমরা আসছি নড়াইল থেকে। সো কুয়াকাটা সি বিচ আপনাদেরকে আরও পরে এক্সপ্লোর করব, পরে দেখাবো। এখন যাবো সরাসরি নাস্তা করতে। এই যে হচ্ছে রাস্তা, রাস্তার অবস্থা ভালো না, এই বেড়িবাঁধের অবস্থা ভালো না। এই যে এটা বাঁধটা একটু সংস্কার করতে হবে। এই বেড়িবাঁধটা আরও শক্ত করে দিলে, রাস্তাটা ভালো করলে আরও ভালো হয়ে যাবে না, পর্যটক আরও বেশি আসবে না? আপনি কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হইবে।
আমাদের কক্সবাজারে তো অনেক সুন্দর রাস্তা আছে, কিন্তু এখানে বিচে এসে দেখলাম রাস্তা ভালো না, কাজ চলতেছে না।
কাজ চলতে আছে, কাজ চলতেছে, হ্যাঁ। এই এই সাইডেও রাস্তা অনেক চলতে আছে।
আশা করি ভালো হয়ে যাবে। না, এত সুন্দর বিচ, এটা আসলে রাস্তাটা ভালো হয়ে যা মানে করা দরকার। অনেক পর্যটক আসবে ইনশাল্লাহ একদিন। আমরা সকালের নাস্তা করে ফেললাম, সকালের নাস্তা করে বাইরে হয়েছি। বিল কত আসছে খিচুড়িতে? ভালো হয়েছে তো, তিনজনে ডিম দিয়ে খিচুড়ি খেলাম, তিনশো তিরিশ টাকা বিল আসছে। তো আপনাদের একটু দেখাই, এই পাশে এগুলো হচ্ছে সবগুলো দোকান, খাবার হোটেল। এখানে দুই সাথে বৈশাখী আছে, গাজী রেস্তোরাঁ আছে, মায়ের দোয়া বিরিয়ানি হাউস আছে। এখানে তিনটা হোটেল আছে। আমরা বৈশাখীতে খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো। তো এগুলো সবগুলো হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ভাই ভালো আছেন? কোথায় কোথায় যাওয়া যায় আপনার গাড়িতে করে?
আমার গাড়িতে এদিকে যাওয়া যায় লেবুর চর, লাল কাঁকড়া, ঝিনুক বিচ, ঝাউবন, তিন নদীর মোহনা, সুন্দরবনের পূর্ব অংশ।
কোথায় কোথায় যাওয়া যায়? কি কি আবার একটু জায়গাগুলোর নাম বলেন তো।
লেবুর চর, লাল কাঁকড়া, ঝিনুক বিচ, ঝাউবন, তিন নদীর মোহনা, সুন্দরবনের পূর্ব অংশ। আবার এদিকে আছে রাখাইন তাঁতপল্লী, বৈদ্যবিহার, মিষ্টি পানির কূপ। আর আছে কাউয়ার চর আর সূর্যোদয় দেখার জন্য গঙ্গামতির চর।
আপনার গাড়িতে করে এগুলোতে এগুলোতে যাওয়া যাবে।
যাওয়া যায়।
তো সবগুলা লোকেশনে যাইতে কত সময় লাগবে?
এটাতে আপনার ঘুরতে এলে সবগুলো ঘুরতে এলে একদিন সময় লাগবে আমাদের।
একদিন সময় লাগবে। তাহলে একদিনের জন্য যদি আমি আপনার এই গাড়িটা ভাড়া করি তাহলে কত টাকা লাগবে?
একদিনের জন্য ভাড়া করলে একদিনের জন্য
আপনি যে লোকেশনগুলো বলছেন এগুলো তো সবগুলোতে যাব।
সবগুলোতে যাবে।
হ্যাঁ, একদিনের জন্য
একদিনের জন্য গেলে আপনার পঁচিশশো টাকার মতো।
পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, আমাদের তো গাড়ি আছে, তারপরে আমি একটু দর্শকদেরকে ইনফরমেশনটা দিয়ে দিলাম আর কি, আপনি মনে হয় আমার ভিডিও দেখেন।
জি, অনেক ভালো করে
আচ্ছা ঠিক আছে। সুন্দরবন বলে যে এটা কোথায় আবার?
সুন্দরবন না, ওটা হলে আপনার ফাতরার বন। সুন্দরবন ওইটার পরে ফাতরার বন আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মসজিদ মনে হয় এদিকে আছে না?
এটা একটা সাইড।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
আবুল বসার, আবুল বসার, বসার।
আবুল আবুল বশর। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এই যে সিরিয়াল ধরা সব গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো করে আপনারা ঘুরতে পারবেন। এগুলো তো মনে হয় নাজিম ছয়জন মতো যাওয়া যাবে মানে। ভাই গাড়িগুলো তো কয়জন যাওয়া যায়? ছয়জন যাওয়া যায়। হ্যাঁ বড় ভাই ভালো আছেন? বড় ভাই
আরে ভাই,
ছয়জন যাওয়া যায় না এই গাড়িগুলোতে করে? আচ্ছা, আমরা আস্তে আস্তে মসজিদের দিকে যাচ্ছি। মসজিদে যাওয়ার পথে আর কি যতটুকু দেখানো সম্ভব। আমার গতকালকে থেকে কুয়াকাটা আসছি পর্যন্ত ডাব খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু এত বৃষ্টি পড়তেছে, ডাব কি খাবো নাকি খাবো না এটা চিন্তা করতেছি। হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, ডাব মজা হবে না না?
ফিল আসবে না তো এটা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? মসজিদ কোন দিকে? ভালো আছেন? বেশিক্ষণ নাই, আমরা মসজিদে ঢুকে যাই। এই যে মসজিদটা, কুয়াকাটা সাগর সৈকত জামে মসজিদ, উনিশশো সাতানব্বইতে হয়েছে, মানে আমার জন্মের ঠিক আশেপাশে সময়টাতে। হ্যাঁ, এই দেখেন এখানে মসজিদ, আর এখানে হচ্ছে এই বিচটা, মানে অসাধারণ একটা ভিউ। হ্যাঁ,
সমুদ্রের ঢেউগুলো কিন্তু খুব সুন্দর।
সমুদ্রের ঢেউগুলো এখান থেকে দেখা যাচ্ছে। আর আমরা এই রাস্তা দিয়ে আসলাম। এখন আমরা সরাসরি মসজিদে ঢুকে যাই, আর বেশি কথা না বলে। ডান পাশে হচ্ছে মসজিদ, আমরা মসজিদ থেকে বের হলাম, মসজিদ হচ্ছে এই পাশে, আর এটা হচ্ছে গলি।
কদিন আগে পাকিস্তান ছিলেন মনে হয়, রেটগুলো দেখলাম উটের কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা পুলিশ বক্স। ভালো আছেন? এখানে তো আমার ভিডিও অনেকে দেখে বরিশালে। হ্যাঁ,
ও জোয়ার
কালকে তো রাতে আমরা আসছিলাম যখন পানি এখানে ছিল না, পানি ছিল ওখানে।
ওখানে, হ্যাঁ ভিতরে
তো এখন তো পানি বাড়ছে মনে হয়, কি জোয়ারের টাইম মনে হয় না? এগুলো জিও ব্যাগ সবগুলা।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মুজাহির ভাই ভালো আছেন?
আবহাওয়া তো আজকে বেশ ভালো আছি ভাই, ভালো আছি।
ভাই কেমন আছেন?
ভালো আছেন?
ভাই ভাই এত লোক দেন।
হ্যাঁ তোলেন। হ্যাঁ, গাড়ি কিভাবে নামাইছেন?
ওই যে যাবন দি আপনার অনেক তো ফোন নাই সাথে, এইখানেই আমার বাসা কুয়াকাটায়।
গাড়ি নামানো যায়? কোথা থেকে আসছেন? কুয়াকাটাই? ও স্থানীয়।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন জোয়ারের টাইম মনে হয় না, অনেক পানি। রাতে আসছিলাম, পানি তখন নিচে ছিল একদম।
হ্যাঁ একদম ওই যে কর্নারে ছিল। আবার আপনার চারটে পাঁচটার দিক দিয়া আবার পানি কমতে থাকবে।
কখন মানুষ বেশি হয় এখানে?
এই শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার।
শুক্রবার, শনিবার আর বৃহস্পতিবার মানুষ বেশি হয়।
আমার বাইকটা একটু ভাড়া দিই, লাইন দাঁড়াই রয়েছে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান তাহলে। এখানে পানির মধ্যে মানুষ বাইক চালাবে? এই এই বাইকগুলো কি ভাড়া দেয় এখানে?
হ্যাঁ এগুলো ভাড়া, হ্যাঁ এইটি চলে।
এখানে গাড়ি চালাবে?
ভাড়া শুকাই যায়,
বাঙালি কি অদ্ভুত দেখছেন নি? হ্যাঁ
ভাড়া শুকাই যায়, জোয়ার আইতে মাঝ পরে গাড়ি এই বাইরে খুলে খুলেই চালায়।
আচ্ছা, চলো একটু পানিটা নামি,
ওদিকে কাঁকড়ার চর আছে, ওদিকে ইয়ে আছে বিভিন্ন কিছু। এখন তো জোয়ার আসে।
ক্যামেরা একটু আমাকে দেন, একটু সামনে যাই।
বাহ, খুব সুন্দর তো, উপভোগ করার মতো একটা দৃশ্য। কক্সবাজারের মতো ওই যে চেয়ারে বসার মতো কিছু চেয়ার আছে, ওগুলোতেও বসতে হবে। ঢেউগুলো আছে, বড় বড় ঢেউ আছে কক্সবাজারের মতোই। চলে আসলাম কুয়াকাটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জুতা হাতে নিয়ে নিছি। এখানে মাঝখানে মাঝখানে কতগুলো গর্ত থাকে, এই গর্তগুলো মারাত্মক। এদিকে আসেন, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এদিকে এটা পুরা গর্ত, এটা পুরা গর্ত। এটাকে চোরাবালি বলে না? চোরাবালি, চোরাবালি। ভালো লাগছে, কক্সবাজারের মতো ফিলিংস, দারুণ লাগতেছে। সবাই কুয়াকাটা বিচে ঘুরতে আসবেন, দারুণ একটা অনুভূতি, খুব ভালো লাগতেছে। এই পানি মারা যাবে না,
পানি মারিও না।
ঢেউ সেরকম না কক্সবাজারের মতো। দোকানটা সুন্দর আছে। এই পেয়ারা নাও, পেয়ারা নাও,
চা খায় নইলে ভাত খায়, চা খায় নইলে ভাত খায়, আর কিছু খাইতে পারো না হয় তারা।
পেয়ারা নাও, পেয়ারা নাও। আনারসও আছে।
বানা দিব,
হ্যাঁ ভাই বানাই দেন, পেয়ারা বানান, পেয়ারা বানান, পেয়ারা, পেয়ারা মাখা বানান।
কি খাবেন? এটা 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 কাটবো।
হ্যাঁ দুইটা কাটেন, দুইটা, দুইটা। কিরে এখান থেকে আবার কি নিতেছো? হ্যাঁ ঝালমুড়ি।
ঝালমুড়িও খাবো, পেয়ারা মাখাও খাবো।
এদিকে আমি পেয়ারা মাখা অর্ডার করলাম, ওরা আবার এদিকে ঝালমুড়ি।
এগুলো কি মরিচ? ঝালমুড়ি। আরে আল্লাহ, বাইরের মরিচ।
কক্সবাজারের মতো বসার জন্য চেয়ারগুলো আছে।
হ্যাঁ
রিয়ান ভাইয়ের মন কি খারাপ?
না না,
হ্যাঁ রিয়ান ভাই একটা অ্যাক্সিডেন্টের ভিডিও ছাড়ছে, ওইটা থেকে আমাদেরকে ঘরে থেকে ফোন দিচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ফোন দিচ্ছে। হ্যাঁ তো এগুলো করেন কেন?
হ্যাঁ এটা করছি, ভিডিওটা করছিলাম, ওইটা যদি সিঙ্গেল দিই তাহলে মানুষে মনে করতো আমাদের সমস্যা হয়েছে।
কিন্তু সমস্যা হলো মানুষ সম্পূর্ণ ভিডিও দেখে না।
সম্পূর্ণ ভিডিও দেখে না,
অ্যাক্সিডেন্টের একটা রিয়ান ভাই ভিডিও ছাড়ছে, ভিডিওটা আসলে আমরা অ্যাক্সিডেন্ট করে না, অন্য একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
আমাদের সামনাসামনি করছে, আমরা নিজেরাই দেখছি, তা আমাদের কিছু হয় নাই, এটা আলহামদুলিল্লাহ লিখে আমি ভিডিওটা করছি।
হ্যাঁ
এত এত হতাশ হওয়ার তো কিছু নাই,
আমাদের আত্মীয় স্বজন সবাই ফোন দিচ্ছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের খোঁজ খবর নিচ্ছেন আর কি। না
এটা আরেকটা ভালোবাসা।
এখানে জিও ব্যাগগুলো একদম এলোমেলো। এদিকে ওয়ালের কাজ চলতেছে, এই বেড়িবাঁধটা হয়ে গেলে সি বিচটা আরও সুন্দর হবে। এই বেড়িবাঁধের কাজটা যখন সম্পূর্ণ হয়ে যাবে একেবারে বিচ পুরাটা, তখন বেড়িবাঁধ হয়ে গেলে তখন পর্যটক আরও বেশি আসবে, তখন খুব সুন্দর লাগবে।
টেস্ট হয়েছে না? এখানে দুধ চা পাওয়া খুব একটা কষ্টের। এটা মনে হয় দুধের ইয়া না?
দুধের দেখছি।
দুধ চা পাওয়া কষ্টের না? সব জায়গায় রং চা, রং চা, রং চা, রং চা, রং চা। হ্যাঁ,
রং চা ভালো লাগে না, রং চা ভালো লাগে যখন অসুস্থ থাকে তখন।
এই দুধ চা। তো আমরা এই যে তিনটা রেস্টুরেন্টের কথা বলছিলাম, বৈশাখী, আর একটা হচ্ছে গাজী এই রেস্টুরেন্ট, এবং এই যে মায়ের দোয়া বিরিয়ানি হাউস, এগুলোর পাশে হচ্ছে একটা চায়ের দোকান আছে, এটা হচ্ছে হচ্ছে দুধ চা পাওয়া যায়। ভাই দুধ চাটা ভালো না এখানে? ভাই আমাদেরকে নিয়ে আসছে এখানে দুধ চা।
চাই চাই
চায় চায়। সুন্দরবন ভ্রমণ, কুয়াকাটা টুরিস্ট বোট মালিক সমবায় সমিতি। এটা কি বোটে করে মনে হয় সুন্দরবনের কোথায় নিয়ে যাবে? এটা
সুন্দরবনের পূর্ব অংশ নিয়ে যায়,
সুন্দরবনের পূর্ব অংশ বোটে করে নিয়ে যাবে।
বোটে করে নিয়ে যায়।
আচ্ছা, প্যাকেজ মনে হয় কোন একটা প্যাকেজ। কত টাকা নেই?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা তো কম আছে, তো যাওয়া উচিত তো আমাদের। ঠিক আছে, চা চাটা শেষ করে নেই।
তিনশো পঞ্চাশ একজন একজন গাড়ি এখানে থাকতে আমরা
হ্যাঁ সেটা বলতেছি।
এটা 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 এখানে বাঘ আছে, একজন পড়বে, একজন না, এটা দুজন, দুইজন, দুইজন পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
ওদিকে চলে যাই।
এক বাইকে দুজন তো, দুইজনের বারোশো পঞ্চাশ।
ও
এই জায়গাগুলোতে যাবে, এইগুলা এই প্লেসগুলো বাইক, বাইক ওনারা বাইক।
হ্যাঁ, দুই নম্বরই করেন কিন্তু।
এ ভাই দুই নম্বরে করা যাবে না।
হ্যাঁ, দুই নম্বরই করেন।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো
আরে আমাকে দেখার জন্য
বাইরে হলে মেহমান আসছে আমাদের এলাকায় কুয়াকাটা, আর কুয়াকাটা
না, কুয়াকাটা মানুষজন খুব ভালো, খুব আন্তরিক এখনো পর্যন্ত। আহ
এখানে কি যায় না?
ভিডিও তো মোবাইলে দেই
মোবাইলে দেখেন, আজকে আপনাকে দেখবেন।
চার চাকার গাড়ি যায় না?
না, আমাকে তো কাটতে দেন, আমাকে ভিডিও তো দেন না।
হ্যাঁ দেখা যাবে, এই যে এখন দেখা যাচ্ছে।
এখন দেওয়া গেছে, কিন্তু পরে তো মোবাইল সারা গেলে কাটতে দেন।
এইবার থাকবে ভাই, না ভাই এবার থাকবে। হ্যাঁ এটা বলে ডাব পঞ্চাশ টাকা করে। হ্যাঁ কাটেন তো, কয়টা আছে?
পানি হবে,
পানি আছে? দেখি কাটেন তো, একটা একটা কাটেন, পানি পানি কেমন দেখি, তারপরে আরগুলা নিব। কাকা বলতেছে ডাব নাকি পঞ্চাশ টাকা। এখন এটা কেমন ডাব, পানি আছে কিনা দেখতে হইব না?
এটা নারকেলের জন্য নয়,
দেখা যাক পানি আছে কিনা। আর আমার বন্ধু শফিক সে আমাকে একটা বিয়ের দাওয়াত দিচ্ছে বোলাতে। বোলা কার কার বাড়ি কমেন্ট বক্সে জানান। বোলা বিয়ে বিয়ে খেতে যেতে বলতেছে। পানি আছে, খাই দেখতো পানি আছে কিনা। দাঁড়ান, পানি আছে কিনা।
থেকে নারকেল বেশি,
হ্যাঁ মজা আছে,
মিষ্টি তো অনেক মিষ্টি।
মিষ্টি। আরে কাকা সেই কাটতে থাকেন, কাটেন কাটেন। আমরা এখন একদম বিচের পারে। এই হচ্ছে বিচ, এই হচ্ছে বিচ, দেখো প্রচুর বাতাস বিচে। হ্যাঁ বিচে প্রচুর বাতাস। বিচের পাশে এখানে কিছু দোকান আছে।
আর এদিকে রিয়ান ভাই পান খাই।
আমি পান খাই না, বরিশাল সিলেট টেকনাফ গেলে পান খেতে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি গোপালগঞ্জ থেকে, আপনার ভিডিও সবসময় দেখি।
গোপালগঞ্জ থেকে? ও, গোপালগঞ্জে তো কালকে একটা দুর্ঘটনা হইলো কোটালীপাড়ার দিকে।
হ্যাঁ, আপনার দেখছিলাম গোপালগঞ্জ থেকে আপনি যাচ্ছেন, আমি কমেন্ট করছি গোপালগঞ্জ থামেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোটালীপাড়ার দিকে।
আপনার ভিডিও আমি সবগুলোই দেখি, আপনি অনেক হেল্পফুল, খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ, ভালো আছেন তো? ডাবখান আমাদের সাথে।
না ভাই, অন্য এক সময় খাবো, দেখে ভালো লাগলো।
কয়জন আসছেন?
আমরা আসছি দশজন।
বন্ধু বান্ধব?
হ্যাঁ, বন্ধুরা আসছে,
আচ্ছা, ভালো আছেন? বাইক নিয়ে কোথা থেকে আসতেছেন? ভালো আছেন?
আমরা বাইক নিয়ে আসছি গোপালগঞ্জ।
আচ্ছা আচ্ছা, বাতাস প্রচুর, খুব ভালো লাগতেছে।
ভাইরা মনে হয় কালকে ওই সময় কুয়াকাটার দিকে আসছে, আসতেছেন না?
হ্যাঁ, ও সময় আমরা এদিক দিয়ে আসতেছিলাম, তখনই দুর্ঘটনাটা হয়েছে।
তখন আমি কমেন্ট করছিলাম যে গোপালগঞ্জ আসেন, গোপালগঞ্জ ঘুরে যান, এক সময় আসেন ভাই, অন্য এক সময় খাবো।
আসবো, আবার আসবো গোপালগঞ্জে। ডাবখান আমাদের সাথে।
আপনার তো বাসা চট্টগ্রাম, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, আপনি খুব হেল্পফুল।
হ্যাঁ, চট্টগ্রাম। দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই অবশ্যই।
কুয়াকাটা আমরা শুটকির মার্কেটে আসলাম।
হাত দিবেন না, এটা কি
এখানে লেখা আছে হাত দিবেন না। এখানে এত শুনশান নীরবতা কেন? কুয়াকাটা। ভালো আছেন? শুটকির মার্কেট। হ্যাঁ, ভালো আছেন?
বহুত দেই আপনারে, আলহামদুলিল্লাহ।
রিয়ান ভাই একটু এদিকে আসেন তো। ভালো আছেন? ও আচ্ছা, ওই শুটকি ওই।
বাজার এতক্ষণ পরে লড়ে উঠছে, সবাই একদিকে চলে আসেন।
মুজার ভাই, মুজার ভাই মোবাইলে দেখতে দেখতে আমাকে বাড়ি এলাকায় মুজার ভাই রাখছে ভালো মানুষ,
মুজার ভাই নামুনি খালি। স্যার ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমার তো মোবাইলে খালি দেই।
সাহায্য করে।
এটা কি
মোবাইলে দেখেন না?
হ্যাঁ, টাকা দেন, টাকা দেন। ওই কুয়াকাটা আয় না কা, কুয়াকাটা আয় না কা।
ও,
এগুলো কত করে?
কুয়াকাটা চলে আসলাম।
এই তো কুয়াকাটা চলে আসছে।
কেজি এক হাজার।
আমার বাড়ি এলাকায় খুব ভালো মানুষ, মানুষের কাছে সাহায্য করে।
কত কেজি হয় একটা?
আমি কয়ে যে মোবাইল দেয় পারি।
হ্যাঁ, হ্যাঁ,
এগুলো কি মাছ রিয়ান ভাই?
দুই আড়াই কেজি হয়।
এটা কি মাছ?
সুরমা, সুরমা, এটা সুরমা মাছ নাকি?
সুরমা মাছ বলে।
না এটা না, আপনি ওই
আপনাদের সর্বোচ্চ দামি মাছ কোনটা?
সর্বোচ্চ দামি মাছ তো কোরাল, লাক্কা, রূপচাঁদা এগুলা।
এটা কি?
না ওটি না, ওটি কাকলে মাছ। বসেন ভাই,
এটা বাইন মাছ। ও,
বল।
মাছের
এটা মোটামুটি কক্সবাজারের মতো লাগতেছে এতক্ষণ পরে শুটকি বাজারে এসে।
না, ওই যে
এগুলো তো, এগুলো যে যারা
চিংড়ি গুলা।
এগুলো আরো পরিষ্কার হবার কথা।
এগুলো কি, এগুলো কেজি কত?
এগুলো ভাই এখন হলো মানে অফ সিজন তো, এই জন্য মাছটা একটু লাল হয়ে গেছে।
আচ্ছা,
শীতের সময় হলে সাদা থাকে একদম ধবধবা,
এটা কত কেজি?
শীতের সময় ভালো থাকে।
ও ওই যে আমরা ভর্তা খাই, ভর্তা খাই ওইটা না
আপনাদের এদিকে শুটকি একটু দাম বেশি নাকি?
রিয়ান ভাই প্যাকেট গুলো দেখেন তো,
এটা?
এগুলো প্যাকেট কত করে?
নর্মাল মাছ, এই খোলারই ভালো।
ও
না, এগুলো কোলা কোলা ভালো হবে।
কোলা কোলা
আচ্ছা, আরেকটু হাঁটি, আরেকটু দেখে আসি।
কোথায়?
আমার দোকান হলো স্যার ওইটা, ওই যে রমজান।
ও বাহ, এটা মহিপুর পড়ছে নাকি?
রমজান ফিশ
কুয়াকাটা মহিপুর নাকি? আচ্ছা, মাছের মার্কেট এটা নাকি আরো আছে?
আমার একজন কাস্টমার আছে জাকির, আরে টাকা দিয়েছেন ছয় হাজার।
কোথায়?
জাকির ওই ওই ঘর দোকানদার,
টাকা দিছি ছয় হাজার, কিভাবে?
ছয় হাজার দিয়েছেন মোবাইলে।
কি বলেন, মোবাইলে তো কাউকে টাকা দিই নাই।
মোবাইলে কারো তো টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এটা কি, কিসের জন্য এটা?
ফল লাগার জন্য না।
ফলের ঝুড়ি।
ও কেন পর্যটক আসে না, বেচা কিনা নাই কেন? এটা খুব সুন্দর তো, নিবা নাকি একটা লামিন?
এটা নিব।
একটা নাও, একটা নাও।
কত রাখবেন বলেন?
হ্যাঁ একদম বলেন, একদম বলেন, আমরা বেশি কথা বলি না তো। কত বলতেছেন এটা ফিক্স কত বলছেন? আচ্ছা দেন, এটা দেন। নাও আলামিন টাকা দাও।
Too nice baby cardio menu.
এখানে আরো এই নিচেরটা ডিজাইন একটু দেখাও তো, এটা হ্যাঁ এটা একটু দেখাও তো, এটাও সুন্দর আছে।
খয়েরি কালার, কপি কালার।
এগুলো কত?
আচ্ছা না ওইটাই ঠিক আছে, আমরা যেটা নিচ্ছি ওইটাই ঠিক আছে।
তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ। ভাই একদম ফিক্সড দাম, খুব ভালো মানুষ, একদম ফিক্সড দাম বলছে, আমাদের দামটাও পছন্দ হয়েছে। এগুলো ক্যাপগুলো কত করে? রেশমির জন্য একটা ক্যাপ নাও, দুজনের জন্য দুইটা নাও, দুইটা ক্যাপ নাও। ভাই এই দুইটা কত রাখবেন একদম ফিক্সড বলেন, আমি বেশি কথা বলি না তো।
এটা হবে, এটা হবে। এগুলো কত? তিনটা একসাথে কত বলেন?
এ হাওয়া আমায় নেবে কত দূরে, এ হাওয়া আমায় নেবে কত দূরে, এ হাওয়া।
অনেক দূরে যেখানে কোন
ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের হোটেলের সামনে। আমাদের হোটেল হচ্ছে এটা South Beach, South Beach hotel and resort.
এই এই বস ছবি।
এখানে সব গরু আর গরু। কিরে আমাদের হোটেল থেকে গরু ছাগল বেরোচ্ছে।
এ ভাই রুম দিছেন কেন এদেরকে?
ওদেরকে রুম দিছেন? ওদেরকে রুম দিছেন? ওরে আল্লাহ, আমাদের হোটেল থেকে সব গরু বের হচ্ছে, দেখেন আপনারা। এটা শ্রেষ্ঠ একটা দৃশ্য। আর বাতাসটা ভাই অসাধারণ সুন্দর,
ও আরে
সবই সুন্দর আসতেছে।
ও আল্লাহ রে, মাই গড।
ও এই নৌকাটা মনে হয় নতুন করে আবার বানানো হচ্ছে না, পুরাতন নৌকা ছিল, নতুন করে মনে হয় আবার বানাচ্ছে।
ও ফলে কিট মারো।
ভাই ভালো আছেন? ওনারা আমার সাথে কথা বলতে চাচ্ছে কিন্তু দূর থেকে।
ভাই আপনার ভিডিওগুলো দেখা হয় ভাই।
আমার ভিডিও দেখা হয়। ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমরা ঝিনাইদহ জেলা মানে
ঝিনাইদহ থেকে আসছেন। ও কেমন লাগতেছে কুয়াকাটা?
খুব ভালো লাগতেছে ভাই।
আমরা হোটেলে চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা ভিডিওতে। আমাদের গাড়ি কোথায় রাখছি, আমরা আজকে সারাদিন গাড়ি ব্যবহার করি নাই। এটা হচ্ছে এন্ট্রি গেট, আমাদের গাড়ি হচ্ছে এখানে। গাড়ি রাতে এভাবেই ছিল, একটা কাবার টাবার দিয়ে রাখবে না, গাড়ি বলে দোয়া হয়ে গেছে। গাড়ি এখানে ছিল। আমরা আজকে আরও আবার আজকে হয়তো সারাদিন আর গাড়ি ব্যবহার করা হবে না। এখন আমরা যাব রুমে, রুমে গিয়ে আমরা চেঞ্জ করব, চেঞ্জ করে আমরা বিচে যাব। তো দেখা হবে আপনাদের সাথে আরেকটা ব্লগে। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইউটিউবে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ফেসবুকে হলেও অবশ্যই তো লাইক চাই চাই।